আগের পর্বে দেখা গিয়েছিল কলি আর ঈশান পাহাড়ি পথ ধরে হাঁটতে হাঁটতে অনেক বাধা বিপত্তি পার করে এবং ছায়ামানবের অন্ধকার রাজ্যে প্রবেশ করে। সেখানে ছায়ামানবেরা তাদের পথ আটকায়। কলি ছায়ামানবদের বাঁশির সুরে শান্তির ঘুম উপহার দেয় এবং শর্ত অনুযায়ী কলি একা সেখানে প্রবেশ করতে পারে এবং সেখানে সে দেখতে পায় এক অজানা জগৎ। সিঁড়ি বেয়ে মেঘের মধ্যে থেকে হাঁটতে হাঁটতে কলি চলে যায় চন্দ্রজগতের সরোবরে। সেখানে তার সাথে সাক্ষাৎ হয় এক অপ্সরার এবং শেষে অলৌকিক চন্দ্রকমল ফুল নিয়ে কলি ফিরে আসতে পারে। কলি আর ঈশান চন্দ্রকমল ফুল নিয়ে ঝর্ণার কাছে চলে আসে এবং দেরি না করে তারা সমুদ্রের তলদেশে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। ঈশানবাবু, ঋষি বাবা বলেছিলেন এই ফুল এই ঝর্ণার মধ্যে ঠেকালেই নাকি এক দুয়ার খুলবে আর সেখানে প্রবেশ করা যাবে, আর সেখানে গেলেই জলদেবী আমাদের বাকি পথগুলো বলে দেবে।
হ্যাঁ কলি, মনে আছে আমার ঋষি বাবার কথা। চলো আর দেরি নয়, আমরা দুজনেই যাব কুসুমকে মুক্ত করতে। তোমার কোনো ভয় নেই। আর এখন তো এই অলৌকিক ফুল আমাদের সাথে আছে, জলের তলায় কোনো বিপদ হবে না আশা করি।
কলি আর ঈশান দেরি না করে চন্দ্রকমল ফুল নিয়ে ঝর্ণার কাছে চলে যায় এবং ফুলটি ঝর্ণার মধ্যে ঠেকাতেই সেখানে এক অলৌকিক দরজা খুলে যায়। ঈশানবাবু, দেখুন দরজা খুলে গেছে, চলুন এবার।
সত্যি আশ্চর্য ব্যাপার। চলো এখন আমরা কুসুমকে মুক্ত করতে পারব, এটা ভেবেই ভালো লাগছে।
ঈশান আর কলি দুজনেই অলৌকিক দরজার মধ্যে দিয়ে প্রবেশ করতে যায়, কিন্তু ঈশান হঠাৎ ছিটকে বাইরে চলে আসে আর কলি ভেতরে চলে যায়।
আরে এটা কি হলো? আমি ওখানে পা দিতেই ছিটকে পড়ে গেলাম। কি করে ভেতরে যেতে পারলাম না আমি? কিন্তু কলি তো চলে গেল, ও কি করে পারবে একা সমস্ত কিছু সামলাতে? তার মানে কি এখানেও কলি একাই যেতে পারবে? আমি যেতে পারবো না? কিন্তু কলি যে একা হয়ে গেল।
কলি ভেতরে এসে কিছুক্ষণের জন্য খুব অবাক হয়ে যায়। হঠাৎ চারিপাশে দেখতেই সে খেয়াল করে তার পাশে ঈশানবাবু নেই। এ কি, ঈশানবাবু কোথায়? ঈশানবাবু আর আমি একসাথেই তো এখানে পা বাড়িয়েছি, কিন্তু ঈশানবাবু আসতে পারলো না কেন? আমি তো দেখছি সমুদ্রের তলদেশেই দাঁড়িয়ে আছি, কিন্তু ঈশানবাবু আসতে পারলো না। তবে কি এই পথও শুধু আমার একার? হয়তো এই প্রকৃতিই চায় আমি একাই দিদিকে মুক্ত করি, কিন্তু এতদিন এত পথ ঈশানবাবু আমার সঙ্গে ছিলেন, এখনও আমি একা, কেমন জানি ফাঁকা ফাঁকা লাগছে। এতগুলো দিন ঈশানবাবু পাশে থেকে আমায় সবসময় সাহস দিয়ে গেছেন, কিন্তু যাই হয়ে যাক এখন বাকি পথ আমাকে একাই চলতে হবে, দিদিকে মুক্ত করতে হবে।
কলি এইসব কথা ভাবতে ভাবতে হঠাৎই সে তার সামনে একজন জলপরীকে দেখতে পায়। এসো কলি, তোমায় আমাদের রাজ্যে স্বাগতম। তুমি ভাবছো আমি কিভাবে চিনলাম তোমায়? <laughs> একটু পরেই সব জানতে পারবে। এখন চলো আমার সাথে রানীমার কাছে। রানীমা আমায় তোমাকে নিয়ে যাওয়ার জন্য পাঠালেন। আরে এ কি দেখছি আমি? এ তো জলপরী। কত ভাগ্য আমার, আমি আমার চোখে জলপরী দেখতে পাচ্ছি। আর রানীমা, রানীমা কার কথা বলছো? তাহলে কি সেই জলরানীর কথা বলছো? হ্যাঁ কলি, তোমাকে জলরানীর কাছে নিয়ে যাওয়ার জন্য আমাকে এখানে পাঠানো হয়েছে। আর যদি ভাগ্যের কথা বলো কলি, তাহলে তুমি তো আমাদের ভাগ্য ফিরিয়ে দিয়েছো। এই জলরাজ্যের সবাই জানে, সব পরী জানে তুমি আমাদের সেই মালা ফিরিয়ে দিয়ে কতই না উপকার করেছো। এইবার চলো, দেরি হয়ে যাচ্ছে। এই কথা বলে জলপরী কলিকে জলরানীর কাছে নিয়ে যায়। কলি জলরানীর কাছে যাওয়ার সময় কুসুম কলিকে লক্ষ্য করে, কিন্তু কলি কুসুমকে দেখতে পায় না। কলি, এ কি দেখছি আমি? এ কি সত্যি দেখছি? তুই এসেছিস বোন, এতদিন পরে তুই এসেছিস। আমি চোখের সামনে তোকে দেখতে পাচ্ছি বোন, কিন্তু তুই আমাকে চিনতেও পারছিস না। আমি জানতাম তুই থেমে থাকার মেয়ে নয়, কিন্তু তা বলে এই সমুদ্রের গভীরে এসে পড়বি তা আমি ভাবতেও পারিনি। মা আমায় বলেছিল, যার হৃদয়ে ভালোবাসা আছে সে সমুদ্রকেও জয় করতে পারে। তুই আমাকে এত ভালোবাসিস বোন, আমি যে অনেক ভাগ্য করে তোর মতো বোন পেয়েছি। তুই জানিস না, তোর সামনেই পাথর হয়ে আছি আমি, কিন্তু আমি তোকে দেখতে পাচ্ছি। মনে হচ্ছে ছুটে গিয়ে তোকে জড়িয়ে ধরি, কিন্তু আমি যে পারছি না কলি। আমি মুক্ত হতে চাই, কিন্তু তুই এখানে এত জলের গভীরে কিভাবে এলি আর কিভাবে টিকে থাকবি এখানে? কোনো বিপদ হবে না তো তোর? আমি তো মালা বিক্রেতার ফাঁদে পড়ে এখানে এসেছিলাম, তাই আজ আমার এই অবস্থা। কিন্তু কলি, তোর কিছু হলে কে বাঁচাবে? আমি তো এখানে পাথর হয়ে আছি। আমি যে অনেক অসহায় বোন, অনেক অসহায়। আমার কথা কেউ শুনতেও পায় না, কারো চোখেও আমার ওপর পড়ে না। খুব কষ্ট হচ্ছে আমার, খুব। এসো এসো কলি, আমরা যে সকলেই তোমার অপেক্ষাতেই আছি। এতগুলো দিন ধরে যে চন্দ্রকমল ফুল আনার জন্য যে যাত্রা তুমি অতিক্রম করেছো, সমস্ত পথের সাক্ষী আছি আমরা। আয়নার মাধ্যমে আমরা তোমাকে দেখেছি। কলি, তোমার সাহস ও তোমার দিদির প্রতি ভালোবাসা আমাকে মুগ্ধ করেছে।
তুমি চন্দ্রকমল ফুল স্বর্গ থেকে পাতাল পর্যন্ত নিয়ে এসেছো, যা মানব জগতে এত দূর সহজে পৌঁছাতে পারে না। তুমি অসাধারণ কলি, আমার দৃঢ় বিশ্বাস বাকি পথটুকুও তুমি কাটিয়ে উঠতে পারবে। দেবী, আমি আমার দিদিকে অনেক ভালোবাসি, তাই দিদির জন্য সব কিছুই করতে পারি। দেবী, আপনি আমায় আশীর্বাদ করুন যেন আমি আমার দিদির প্রাণ রক্ষা করতে পারি। আর তাই অনেক কষ্টে এই চন্দ্রকমল ফুল এনেছি। এখন আর কি করতে হবে তা আমাকে দয়া করে বলুন। কলি, তোমার দিদির প্রতি ভালোবাসা দেখে আমি মুগ্ধ হয়েছি। আমার জন্যই তোমার দিদি কুসুম পাথরে পরিণত হয়েছে, তার কারণে আমি অনেক লজ্জিত। তাই তাকে মুক্ত করতে যা যা করতে হবে সবই তোমাকে আমি বলবো। আর সেই পথে পাড়ি দেওয়ার জন্য তোমাকে যতটুকু সাহায্য করা দরকার আমি আমার যথাসাধ্য ততটুকুই করার চেষ্টা করব। কারণ আমি হলাম এই জলপরীদের রানী। আমি কিছুতেই চাই না আমার মাথার ওপর কোনো নির্দোষীকে শাস্তি দেওয়ার কলঙ্ক ঝুলে থাকুক। তোমার সাহস আশীর্বাদের মতো কলি, তুমি জানোই না তুমি কি ঘটিয়েছ। তুমি স্বর্গের থেকে ফুল এনে পাতালে নিয়ে এসেছো। স্বর্গমর্ত আজ এক হয়ে গেছে কেবল তোমার জন্য। তুমি পারবে। কুসুমের মুক্তির জন্য আরও এক বস্তুর প্রয়োজন, তা হলো অমৃতশিলা, যার ছোঁয়ায় যে কোনো পাথরও গলে যায়। তা দিয়েই কুসুমের মুক্তি সম্ভব কলি। দেবী, তাহলে কোথায় সেই অমৃতশিলা আমায় বলুন। আমি যেইভাবে এই চন্দ্রকমল ফুল স্বর্গ থেকে এই পাতাল পর্যন্ত এনেছি, তেমনভাবেই অমৃতশিলাও আমি এনে দেব আমার দিদির জন্য। কলি, আমিও মনে প্রাণে চাই তুমিও সেই শিলা এইখান পর্যন্ত আনতে পারো। কিন্তু তোমায় বলে রাখি, সেই শিলা যেমন প্রাণ দেয় তেমন প্রাণ কেড়েও নিতে পারে। যার হৃদয় অস্বচ্ছ, যার হৃদয়ে ভালোবাসা নেই, তার জন্য সেই পাথর কেবলমাত্র বিষের মতো। কিন্তু যার হৃদয় শুদ্ধ তার জন্য তা কেবলই অমৃত। তাই আমার বিশ্বাস তুমি আনতে পারবে। তবে ভালোভাবে মন দিয়ে শোনো কলি, সেই পাথরকে আগলে রেখেছে এক বিষাক্ত নাগিন। সমুদ্রের গভীর তলদেশে রয়েছে এক গুহা। সেই গুহায় সেই অমৃতশিলা পাথরকে আগলে রেখে নিজেকেও বন্দি করে রেখেছে সেই নাগিন। সেই বিষাক্ত নাগিনের কাছ থেকেই সেই অমৃতশিলাটি তোমাকে নিয়ে আসতে হবে। সমুদ্রের তলদেশে এক গুহা, কিন্তু দেবী, আমি এক সাধারণ মেয়ে হয়ে সেই গুহার রাস্তা চিনব কিভাবে? কলি, তুমি এখনও নিজেকে সাধারণ মেয়ে বলছো?
এই চন্দ্রকমল তুমি আনতে পেরেছ, যা কোনো সাধারণ মানুষ পারেনি। তোমার কাছে এই ফুলটি রয়েছে যা তোমাকে সেই পথে ভাসিয়ে নিয়ে যাবে। হ্যাঁ কলি, এই ফুলটি তুমি তোমার হাতেই রাখবে আর মনের মধ্যে ইচ্ছে রাখবে যে তুমি সেই সর্পগুহায় যেতে চাও, তাহলেই এই ফুল তোমাকে সেইখানেই ভাসিয়ে নিয়ে যাবে। কিন্তু কলি, এই জলপথেও তোমাকে নানাভাবে সতর্ক থাকতে হবে, কেননা এই জলের গভীরেও রয়েছে নানান ধরনের জলজ প্রাণী। তাদের হাত থেকে আগে নিজেকে বাঁচাতে হবে। এই কথা বলে জলরানী তার কাছে থাকা সেই আশ্চর্য মালাটি কলির হাতে ধরিয়ে দেয়। এই নাও কলি, যতদিন তুমি এই জলপথে যাত্রা করবে ততদিন এই মালাটি তোমার কাছেই রাখো। এই মালাটি তুমিই ফিরিয়ে দিয়েছিলে আমাদের, তখন থেকেই আমি আমার ভুল বুঝতে পেরেছি। এই জলপথে যত বিপদ তোমার সামনে আসুক না কেন, এই মালাটি তাদের দেখাবে, তাহলেই তোমাকে সবাই চিনতে পারবে যে আমি তোমাকে এই যাত্রা করার অনুমতি দিয়েছি। এই মালা আর চন্দ্রকমল ফুল, এই দুটিই হবে তোমার এই পথের সঙ্গী। তোমার কোনো ভয় নেই, তুমি যাও আর সুরক্ষিতভাবে সেই শিলা এখানে নিয়ে এসো। দেবী, আমি ভয় পাই না। দিদির প্রতি ভালোবাসা সত্য হলে কোনো অভিশাপ কোনো কিছুই আমার কিছু করতে পারবে না। আপনি শুধু পথ বলে দিয়েছেন, এবার আপনি শুধু আশীর্বাদ করুন। এই মালা আর এই ফুল আমি আমার সঙ্গেই রাখব, শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করব সেই অমৃত শিলা নিয়ে আসার। এই কথা বলে কলি মালাটি নিয়ে রওনা হয়ে যায়।
কলি, এটা কি হয়ে গেল? আমি তোমার সঙ্গে নেই কেন? আমি তোমার সাথে যেতে পারলাম না কলি। একা একা কি করছে এখন ওই ভয়ঙ্কর জলের তলায়? আমি এখানে আবার অসহায়ের মতো বসে আছি, কিছু করতে পারছি না। হে ঈশ্বর, কলি যেন সব কিছু ঠিকঠাকভাবে করতে পারে, ওর যেন কিছু না হয়, কারণ ওর কিছু হয়ে গেলে কুসুমকে কে বাঁচাবে? কুসুমকে মুক্ত করতে গিয়ে কলির যদি কিছু হয়ে যায় তাহলে? খুব চিন্তা হচ্ছে আমার। মনে হচ্ছে এই ঝর্ণা, এই পাহাড় এক্ষুনি সব ভেঙে ফেলি। কি করব কিছুই বুঝতে পারছি না। অসহায়ের মতো এখানেই বসে থাকি, অপেক্ষা করব আমি তোমাদের জন্য। তোমাদের না নিয়ে এখান থেকে আমি কিছুতেই ফিরব না। আমি জানি কলি অনেক সাহসী, আমার বিশ্বাস আছে ওর ওপরে। কলি মৃত্যুর মুখে দাঁড়িয়ে হাসতে জানে, ও হেরে যাওয়ার মেয়েই না।
ঈশান যখন এইসব কথা বলতে থাকে, ঠিক তখনই সেখানে ঋষি বাবা চলে আসে।
ঋষি বাবা, আপনি এখানে এসেছেন। আমি যে অনেক অসহায়, কি করব কিছু বুঝতে পারছি না।
ভয় নয়, বিশ্বাস রাখো বৎস। যে দুয়ার দিয়ে কলি প্রবেশ করেছে সেখানে সাধারণ মানুষ পা দিতেও পারে না। ওর হাতে আছে চন্দ্রকমল ফুল, তা নিজেই পথ দেখায়।
কিন্তু যদি ওর কিছু হয়ে যায়? ও একা এত গভীর সমুদ্রের তলায় অজানা ভয়ঙ্কর সব জলজ প্রাণীরা রয়েছে। আমার মনে হচ্ছে আমি ব্যর্থ, কিছুই করতে পারলাম না, শুধু দাঁড়িয়ে দেখছি সবকিছু।
কলি একা নয় বৎস, যে হৃদয়ে সাহস আর সত্য থাকে সেখানে ঈশ্বর স্বয়ং সঙ্গী হন। তুমি জানো, চন্দ্রকমল ফুল সাধারণ হাতে ফোটে না। অপেক্ষা করো বৎস, মনে রেখো, অপেক্ষা এক ধরনের শক্তি। যে অপেক্ষা বিশ্বাসে ভরা তা অলৌকিক ফল প্রদান করে। যে মেয়ে চন্দ্রকমল ফুল আনতে পেরেছে সে অমৃতশিলাও আনতে পারবে। বিশ্বাস রাখো।
হ্যাঁ, আমি বিশ্বাস রাখব। বাবা কলি পারবেই, ও হার মানবে না। ও হার মানার মেয়েই নয়।
এ কি, এ আমি কি দেখছি সামনে? এ তো বিশাল বড় একটি হাঙর আমার দিকেই আসছে।
মানব কন্যা, কে তুমি? আমার নীরব ঘুম ভাঙালে? এই ঘনীল অন্ধকারে আমার একচেটিয়া রাজ্য। আমি এখানে শতাব্দী ধরে ভালো মতন না খেয়ে আছি। আমার ঘুম ভাঙলেই খাবারের প্রয়োজন হয়। তোমায় খেয়ে আজ আমার খিদে মেটাবো। <laughs>
না না, আমাকে খেও না। আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি কেবল এক উদ্দেশ্য পূরণের জন্য। আমার কাজ শেষ হয়ে গেলেই এখান থেকে চলে যাব। দয়া করে আমার পথ আটকিও না। আমি জানি স্বীকার করো তুমি, কিন্তু এই জগতে প্রত্যেক প্রাণের মূল্য আছে। আমি এসেছি আমার দিদি কুসুমকে মুক্ত করার জন্য। আমি কারো ক্ষতি করব না। দয়া করে এখন আমায় যেতে দাও, দয়া করো আমায়।
মানুষের মুখে দয়া শব্দটা মিষ্টি শোনায় মেয়ে, কিন্তু এই সাগরে দয়া নেই, আছে শুধু শক্তি আর খিদে। আর তুমি এখানে এসেছো আমার খিদে মেটাতে, আর কিছু নয়। <laughs>
না, তুমি আমাকে খেও না। এই দেখো চন্দ্রকমল ফুল আমার হাতে, এ আমাকে নির্দিষ্ট পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে। আমি ইচ্ছে করে এখানে আসিনি। সর্পগুহায় যাবার পথ যদি এটাই হয় তবে এতে আমার হাত নেই। আমি তোমার ঘুম ভাঙানোর জন্য দায়ী নই, আমি তাতেও খুব দুঃখিত। আমাকে পথ আটকিও না, আমায় যেতে দাও।
এই ফুল, এই ফুল আমার খিদে মেটাবে না। আমার খিদে পেলে আমি কিচ্ছু বুঝি না। অনেক দিন পরে মানুষের স্বাদ নেব।
এই কথা বলে হাঙর কলির ওপর ঝাঁপিয়ে পড়ে। থামো, থামো বলছি, একবার আমার কথাটা শোনো, আমাকে ছেড়ে দাও, এইভাবে আমার ওপর ঝাঁপিয়ে পড়ো না, আমার দিদি অনেক কষ্ট পাচ্ছে। আমি তোমার কোনো ক্ষতি করছি না, তোমার সাথে যুদ্ধও করতে আসিনি, এসেছি কারো জীবন বাঁচাতে। কখনো কোনো প্রাণ বাঁচালে বুঝতে পারতে এই কাজ করতে কতটা আনন্দ পাওয়া যায়, কত ভালোবাসা থাকতে হয় প্রাণের প্রতি। অন্যের প্রতি ভালোবাসা থাকলে কোনো কিছুই বাধা হতে পারে না, কিন্তু তুমি তা কী করে বুঝবে? আমার দিদিকে মুক্ত করার জন্য আমি এসেছি, তাই তুমি আমায় পথ ছেড়ে দাও। আর এইখানে আসার জন্য এই সমুদ্রের তলের রানী আমাকে পাঠিয়েছেন।
কি আমাকে বোকা পেয়েছো মেয়ে? তুমি যা বলবে আমাকে তাই মেনে নিতে হবে। রানীমা কোনো মানব জাতিকে সহ্যই করতে পারেন না। তিনি কিনা তোমায় সর্প গুহায় অমূল্য রত্ন নেওয়ার জন্য এখানে পাঠিয়েছেন।
তারপর কলি তার গলা থেকে মালাটি খুলে তাকে দেখায়, এই দেখো জলরানীর অমূল্য রত্ন দিয়ে মালা। তুমি যদি এই জলরাজ্যের প্রাণী হয়ে থাকো তবে আশা করি এটি সম্পর্কে অনেক কিছুই জানবে। তারপরে সেই হাঙর মালাটিকে দেখে এবং বলতে থাকে,
আরে, এ তো রানীমার অমূল্য রত্নমালা, জলরাজ্যের সঙ্গে স্থলরাজ্যের প্রবেশ ও সংযোগ স্থাপনের মালা। এই মেলা সাধারণ মানুষের হাতে? তাহলে সত্যি তোমায় জলরানী এখানে পাঠিয়েছে। এই মালার মাহাত্ম্য জলরাজ্যের প্রত্যেক প্রাণী জানে। আমি তোমায় বাধা দিয়ে অনেক বড় ভুল করেছি মেয়ে, আমায় মাফ করে দাও। আমরা প্রত্যেক জলপ্রাণী রানীমাকে সম্মান করি। আমি আর তোমায় বাধা দেব না, তুমি যেতে পারো তোমার উদ্দেশ্য পথে।
এই কথা শোনার পরে কলি খুশি মনে আবারও রওনা হয়ে যায়।